বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি lutfun nesa, দেখছেন আমার চ্যানেল Eslamik women lutfun nesa। তো আজকে মঙ্গলবার রাত, তো আজকে একটু বার হয়েছি, কয়েকটা জিনিস কেনার ছিল। তো উনি যেহেতু বাজার করতে যাচ্ছিল, তো বললো চলো তুমি কি কিনবে নিয়ে চলে আসবে। তো ওনার সঙ্গে একটু গিয়েছি, তো উনি বাজার করছিল, তো আমরা একটু দাঁড়িয়েছিলাম। যেহেতু মাঝে মধ্যে কিন্তু একবার করে এরকম বাড়ির মধ্যে থেকে কিন্তু বার হলে নিজের মনটাও ফ্রি হয়। তো আমরা কিছু জিনিস কিনে নিচ্ছি। আর এখানে বলে দিচ্ছি, প্রথমে একটা সাবস্ক্রাইব করে ভিডিওটা শুরু করবেন, আর সাথে বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও নোটিফিকেশান যেতে পারে আর প্রথমেই দেখে নিতে পারেন। সাথে যদি ভালো লাগে তো একটা কমেন্ট করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। তো আমাদের কিন্তু যেরকম আর কি বাজেট, তো সেইভাবে কিন্তু আমাদের সংসারটাকে চালানো উচিত। আমাদের বাজেটের অতিরিক্ত জিনিস কিন্তু না কেনাটাই ভালো। তো আমাদের সংসারটা কিন্তু অনেকজনার অনেক রকম করেই চালাই, তো যার যেরকম বাজেট সেরকম অনুযায়ী চলা ভালো। আর যেমন ধরুন চাদর বুঝেই পাটা খেলাতে হয়, না তো কিন্তু পাটা বাইরে চলে যাবে। তো আমি এখানে কয়েকটা জিনিস একদম যেগুলো দরকার ছিল সেগুলোই কিনবো, অতিরিক্ত কিছু কিন্তু কিনবো না। জাস্ট আমি এটা একটু দেখেও নিচ্ছি। আর যেহেতু প্লাস্টিকের জিনিস আমাদের কেনাটা অতটা ঠিক না, কিন্তু আমাদের তো আর কী বলবো, নিজেদের মনটাকে তো আর বোঝানো যায় না, তো কয়েকটা জিনিস কিনেই ফেলি। তো এখানে একটা খুব জরুরি জিনিস দরকার ছিল, তো কী নিয়েছি সেটা আমি বাড়িতে গিয়ে বলবো। আর প্লিজ ব্লগটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। তো এমনিতেই একটু বাইরে গেলে তো একটু ফুচকা খেতেই হয়, আর ফুচকা তো না খেলে হবে না, তো একটু ফুচকাও খেয়ে নিলাম। আর এই তো আমাদের প্রায় কেনাকাটাটাও হয়ে গিয়েছে, তো আমরা এখন যাব। তো অনেকক্ষণ যেহেতু বার হয়েছি বাইরে, আর কিছু একটু খেয়ে নেব বা কিছু খেয়ে তারপরে বাড়ি যাব।
তো এখানে একটা হোটেলে উঠেছি, তো হোটেলে জাস্ট কিছু একটু খাবো। তো সেই একেবারে সন্ধ্যের সময় খাওয়া হয়েছিল। তো এখানে আমার ভিডিওটা একটুখানি উল্টে গিয়েছিল, তো ঠিক আছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন, আর খারাপ লাগলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ওর বাবা ওরা বললো পারাটা খাবে বাবু আর ওর আব্বু। তো আমি বললাম আমি পারাটা খাবো না, আমি রুটি খাবো। তো একটা শিক নিয়েছিলাম, আর আমি চিকেনটা নেইনি, আমার ভালো লাগেনি। তো কয়েকদিন যাবৎ আমার ভালো লাগছে না, তো আমি বললাম প্লেন একটু সবজি নাও। তো উনি সবজি নেয়নি, উনি ডিম নিয়েছে। তো আমরা এখন খেয়ে নিয়েছি। তো খেয়ে নিয়ে ডাইরেক্ট বাড়িতে গিয়েই দেখা হবে। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। লাইকটা কিন্তু আমাকে অনেকটাই আমার ভিডিওটা আগে নিয়ে যেতে সাহায্য করে। একটা লাইক, আমার ভিডিও দেখছেন অনেকজন কিন্তু কমেন্ট করছেন না, তার মধ্যে কয়েকটা বন্ধু হয়েছে আমার খুব ভালো, যারা তো কমেন্ট করে আর না আমাকে সুন্দর সুন্দর উপদেশও দেন, আমার কিন্তু ভালো লাগে। আর এই তো আমি এখন বাড়িতে চলে এসেছি। তো এসে মুখ হাত ধুয়ে পরিষ্কার টরিষ্কার হয়ে তো আমি এখন দেখিয়ে দিচ্ছি একটু আমি কী কী কিনেছি। তো এই মশলার ডিবেগুলো আমি কিনেছি, কারণ আমার চা পাতি, চিনি, চা দুধের যে জায়গাটা ছিল একসঙ্গে তিনটে জায়গা, তো আমার ওর মধ্যে কিন্তু একটু পিঁপড়ে ঢুকে যায়, আর দুধটা জানি না কেন নষ্ট মতো হয়ে যায়। তো তিনটে ডাবা নিয়েছি আমি। আর এখানে একটা কাসুরি মেথি নিয়েছি। কাসুরি মেথিটা কিন্তু পারাটা বলো কোনো সবজি রান্না করলে কিন্তু দিলে ভালো লাগে। আর এটা একটা বক্স নিয়েছি কোরআন শরীফ রাখার, কোরআন রাখার কিন্তু এটা খুব সুন্দর। যেহেতু বাড়ির মধ্যে আমাদের কিন্তু অ্যালবেস্টারের ঘর, তো এমনিতেই কোরআন শরীফ রাখলে কিন্তু দূর থেকে যদি পানি টানি পড়ে তো ভয় লাগে। তো একটা কোরআন শরীফের এরকম বক্স নিয়েছি, খুব ভালো লাগবে। তো এটা ভাবছি মেয়েকে দিয়ে দেবো, আমিও একটা এরকম নিয়ে নেব। তো এরকম যাদের কিন্তু একটুখানি প্রবলেম আছে বাড়ির মধ্যে বৃষ্টি টিষ্টি হওয়া, পানি ফানি পড়ার, বৃষ্টির পানি, তো তারা কিন্তু এইভাবে বক্সটা এরকম নিয়ে নিতে পারে, খুব সুন্দর বক্স। আর মেয়েটা একটা ব্রাশ নিয়েছিল, ছোটো ব্রাশ। এখানে একটু খেজুর নেওয়া হয়েছে, তো খেজুরটা কিন্তু খুবই ভালো ছিল। আর যেহেতু প্যাকেটের খেজুরগুলো আমার ভালো লাগে না, তো আমি লুজ খেজুর নিয়েছি। আর এখানে একটা হ্যান্ড ওয়াশ আছে, এটা কিন্তু জাস্ট 10 টাকা দাম, আর 200 ml পানিতে কিন্তু এটা সুন্দরভাবে হয়ে যাবে। আর দুটো ম্যাগি নিয়েছি, যেহেতু রাত্রে মেয়ে অনেক সময় বলে থাকে যে খাবো। তো একটা তেলের প্যাকেট, একটা ছাতু নিয়েছি। ছাতুটাও কিন্তু কখনো সখনো ছোটোখাটো খিদে পেলে কিন্তু খাওয়া যায়। আর একদমই বাজেটের মধ্যে আমি বাজারটা করে নিয়েছি, তো সদাটা। তো এই একটা ওটসের প্যাকেট নিয়েছি। আর আমার শ্রী ঘি যেটা ছিল বড়, ওটাও শেষ হয়ে এসছে। তো এখন যেহেতু বাজেটটা অত নেই, তো একটি ছোটো ঝর্ণা ঘি নিয়েছি, দেখি কীরকম হয়। আর আমি এখানে আদা রসুনের একটা বক্স নিয়েছি। আর যেটা রাখলাম ওটা হচ্ছে হ্যাঁ, কোকোনাট পাউডার, নারকেলের গুঁড়ো। আর এখানে 2 প্যাকেট চিনি নিয়েছি আর ছোলা নিয়েছি, ভিজিয়ে কখনো সখনো খাওয়া যাবে। আর 1 প্যাকেট বিস্কিট নিয়েছি। যেহেতু চা খাওয়াটা একটা প্রবলেম হয়ে যায়, প্রতিদিন কি চা খাবো, তো কয়েকটা জিনিস কিনেছি, তো তাতে কিন্তু আমাদের হয়ে যাবে। আর এখানে একটা আমসত্ত্ব নিয়েছি, ভালো লাগছিলো, তো মেয়েটা বললো নাও, তো নিয়ে নিলাম। আর একটা কিষান কেচাপ নিয়েছি আর একটা সস নিয়েছি। তো আর এখানে যেহেতু আমরা একবার করে পাঁপড় টাপড় ভেজে খাই, তো এই পাঁপড়টা কিন্তু আমাদের সপ্তাহের বেশি হয়ে যাবে। আর দামটাও কিন্তু অনেক কম, জাস্ট 25 টাকার মতো নিয়েছে। আর এখানে একটু ফুচকাও নিয়েছি, যেহেতু বাচ্চারা বাড়িতে থাকে না আর ওর বাবা কাজে থাকে, তো কখনো সখনো কিছু খেতে ইচ্ছে করলে কিন্তু আনার লোক পাওয়া যায় না। তো এই তো আমার কিন্তু একদম 400 থেকে 500 টাকার মধ্যে কিন্তু একদম সারা সপ্তাহ সন্ধ্যার নাস্তা থেকে নিয়ে আমার কিন্তু সব কিছুই তো এইভাবে কিন্তু একটু বুদ্ধি করে কিন্তু সওদা করলে।
এখানেই শেষ করে দিয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।